আসসালামু আলাইকুম। আমি গ্রীন পার্টি বাংলাদেশের ঢাকা মহানগর অফিস থেকে বলছি, Razu Ahmed Khan, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। আমাদের আলোচনা সভার সবাইকে পরিচয় করে দিচ্ছি। আমার সাথে আছেন বাংলাদেশ পঞ্চায়েত কমিটির চেয়ারম্যান রহিম শেখ, আছেন গ্রীন পার্টি বাংলাদেশের মাননীয় মহাসচিব এম এম মাসুদ, আছেন গ্রীন পার্টি বাংলাদেশের তথ্য প্রযুক্তি সমন্বয়ক কামরুল হাসান চৌধুরী। আজকের আলোচনার শিরোনাম ধারাবাহিকতা ওই একই আর কি, যে সাবেক প্রধানমন্ত্রী এতটাই অসুস্থ, তাকে মানে সবাই উৎকণ্ঠা প্রকাশ করছে এবং সামনে হাসপাতালের সামনে, এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড়। তিন বাহিনীর প্রধান দেখলাম কালকে দেখা করলো বা খোঁজ খবর নিল, কিন্তু সবার মধ্যে একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা হচ্ছে যে তারেক রহমান লন্ডন থাকে, তারেক রহমান কেন আসতে পারছেন না, তার আসার পথে বাধাটা কোথায় এবং সেই বাধাটা দূর করবার জন্য সরকারের কি উদ্যোগ আছে, এসব নানান বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা শুনতে চাই রহিম শেখ, বাংলাদেশ পঞ্চায়েত পার্টির চেয়ারম্যান রহিম শেখ ভাই, আপনার মন্তব্য কি?
আমি মন্তব্যতে বলবো যে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী, ওনাকে আমাদের দেশে খুব দরকার, খুব দরকার। উনি আমাদের মা। তাই এই মা জননী যদি তার কোনো কিছু হয় তাহলে দেশটা আমরা দেশবাসী শান্তিতে নেই। একটি নির্বাচন যেমন দরকার, আমাদের মা খালেদা জিয়াকে দরকার। তাই এই আপোষের নেত্রীর আমরা রোগ মুক্তি কামনা করি এবং চাই আল্লাহ যাতে ওনাকে ভালো রাখে এবং উনি সুস্থ হয়ে যান।
তো আপোষহীন নেত্রী তার সমাজের রাষ্ট্রের নানান অসঙ্গতির বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং উনি আপোষ করেননি কখনো। তো এই ব্যাপারে সংক্ষেপে কিছু বলবেন গ্রীন পার্টি বাংলাদেশের তথ্য প্রযুক্তি সম্পাদক কামরুল হাসান চৌধুরী।
আসসালামু আলাইকুম। দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই মুহূর্তে দেশনেত্রী গণতন্ত্রের মানসকন্যা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভ করছি, যাতে তিনি আমাদের মাঝে ফিরে এসে এই দেশকে আবার ওনার যোগ্য নেতৃত্বের মাধ্যমে সামনে এগিয়ে নিতে পারেন। ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভ কামনা করেছেন গ্রীন পার্টি বাংলাদেশের তথ্য প্রযুক্তি সম্পাদক কামরুল হাসান চৌধুরী। এখন কথা বলবেন গ্রীন পার্টি বাংলাদেশের মাননীয় মহাসচিব এম এম মাসুদ।
ধন্যবাদ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আছি ঢাকা।
প্রত্যেকটা বিষয়েরই পেছনে বিভিন্ন ধরনের বিষয় থাকে, মানে ঘটনার গভীরেই যত ধরনের ব্যাপার আমরা দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, আমি আর আগামীকাল আসবো। আপনি ওই যে কারণে অপেক্ষা করছি ওটা হয়ে গেছে, আইতেছে।
অনেক ধরনের বিষয় নিয়ে আমাদের এই ভূখণ্ডে আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ হয়।
না না,
তো এগুলো থেকে যে সম্ভাবনাটা তৈরি হয়, সেই সম্ভাবনাগুলো দায়িত্বগত গোষ্ঠীবর্গ পালন করে না বা পালন করতে অনিচ্ছুক পর্যায়ে থেকে যায়।
করুক, ঠিক আছে, আমি আপনার গাইয়া কথা বলছি।
তো যেই কারণে আমাদের এখানে সমস্যা দীর্ঘ থেকে দীর্ঘতর হয় এবং এই সমস্যার যে আসলে বহু ধরনের সম্ভাবনা তৈরি হয়, সমাধানের জন্য ক্ষেত্র তৈরি হয়, সেই ক্ষেত্রটা আসলে অনিশ্চিতই থেকে যায়, বিভিন্ন ফাঁকফোকরের মধ্যেই আসলে আবদ্ধ হয়ে যায় ফাঁকফোকর দিয়ে।
জি।
তো এই জায়গাগুলো থেকে আসলে আমাদের যে প্রাতিষ্ঠানিকভাবে একটা স্বাতন্ত্রিক প্রতিভা দৃশ্যমান হবে, একটা নিয়ম নীতি, একটা বিধিবিধান, একটা ব্যবস্থাপনা তৈরি হবে, বা অনেক ধরনের যে সুযোগ এখানে আসছে অনেকবার, সেই বিষয়গুলোর বাস্তবায়ন আজও হয়নি। বাংলাদেশের পথ চলার 54 বছর অতিক্রান্ত হলেও, অতিবাহিত হলেও এখানে আমরা দেখিনি যে রাজনীতির বিষয়গুলোকে দৃশ্যমান করা হয়েছে। এখানে যে বা যারা রাজনীতি করে, দায়িত্বপ্রাপ্ত হয়, তারা রাজনীতির লেবাসে বিভিন্ন ধরনের অপরাজনৈতিক আশ্রয়, অপরাজনৈতিক কৌশলে নিরাজনীতির মতো করে রাজনীতিটাকে একটা পণ্য বা একটা বস্তুতে রূপান্তরিত করেছে। এখানে আসলে কোথায় চলছে রাজনীতি, এমনভাবে মানুষ রাজনীতিকে হাস্যকর পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা আসলে দেখি, প্রায়ই দেখি যে প্রত্যেকটা মানুষেরই আকার, অবস্থান, আয়তন ব্যতিক্রমী, তার মধ্যে যোগ্যতা, দক্ষতা, সমৃদ্ধতা আলাদা আলাদা পর্যায়ে। তাহলে এই যে প্রত্যেকটা মানুষ আলাদা চিন্তা চেতনায় তার প্রতিভা দিয়ে সে বিকশিত হবে, সে সমৃদ্ধ হবে, সেই অনুযায়ী সে নিজেকে বিনিয়োগ করবে, সেই ধরনের ক্ষেত্র আমাদের এখানে হয়নি। আমরা কেন যেন অন্যের অনুকরণে অনুসরণে পথ চলতে অভ্যস্ত হয়ে গেছি। আমাদের এখানে অনেকেই মনে করে যে আমরা মানে মানুষ অভ্যাসের দাস। এটা খুবই লজ্জাজনক। বলে ভাই অভ্যস্ত হয়ে গেছি, এখানে হতাশা, এখানে হবে না। এই যে প্রচেষ্টাহীন একটা ব্যবস্থার স্থায়ী বিষয়গুলোকে দৃশ্যমান করা হয়েছে, এটা আসলে আমাদের কোনো ধরনের স্বকীয়তা, ঐতিহ্যগত সার্থকতা দৃশ্যমান করে না। এটা আমাদেরকে খুবই নিচু করে ফেলে। আমরা মানুষ হিসাবে মনুষ্যত্বের পর্যায় থেকে অনেক ধরনের পশুর থেকেও নিচে চলে আসছি। আজকে দুইটি ঘটনা আসলে দেখা যাচ্ছে ব্যতিক্রমী, যে একটা কুকুরের আটটি বাচ্চা, আটটি বাচ্চাকে কোনো এক মানুষরূপী অমানুষ মানে কেন যেন হত্যা করে ফেলেছে, এবং কুকুরটা খুবই ঘেউ ঘেউ বা কুকুর কুকুরের ভাষায় যে প্রতিনিধি, মানে তার যে ভাষা তার মতো করে সে প্রকাশ করছে, সেটা আসলে খুবই লজ্জাজনক।
আত্মহাত করছে।
তো এই মানুষগুলা কেন এখানে মানুষের মধ্যে যে মনুষ্যত্ব বোধের যে বিষয়গুলা, সেগুলাকে দৃশ্যমান করার জন্য, তাকে ওইভাবে প্রতিভা বিকশিত করার জন্য যে পরিবার, যে ধরনের সমাজ, যে ধরনের প্রাতিষ্ঠানিক ক্ষেত্র আমাদের দরকার ছিল, সেগুলো হয়নি। তো আমাদের এখানে আরও কিছু বিষয়, যেমন বাংলাদেশ পথ চলার 54 বছর হলেও বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক, এভাবেই আসলে আমাদের ভাবতে হবে নতুন করে সব কিছু।
আবার নতুন করে ছোট করে
তো মানুষ মানে যে সম্ভাবনা, মানুষ মানে যে ব্যতিক্রমী চিন্তা চেতনা, ব্যতিক্রমী দর্শন, এই যে মানুষের মত এবং পথের ভিন্নতা, এটাই আসলে গণতন্ত্র। তো আমাদের সেই বিষয়গুলো নিয়ে আসলে ভাবতে হবে। দায়িত্বশীলদের আমাদের যদি আমরা দায়িত্বভার গ্রহণ না করি, আন্তরিক না হই, আমরা নিজেদেরকে দায়সারা ভাবি, বিচারহীনতার ঊর্ধ্বে রাখি, এক ধরনের সংস্কৃতিকে আমরা দৃশ্যমান না করি দায়িত্ব গ্রহণ পূর্বক, তো সেই জায়গাগুলো থেকে আসলে আমাদের এই ভূখণ্ডের কোনো ধরনের মানুষেরই আসলে উপকার হবে না। সেটা স্বজনপ্রীতি কেন্দ্রিক হতে পারে বা রাজনৈতিক দলীয় কেন্দ্রিক হতে পারে, কিন্তু সর্বজন কেন্দ্রিক এই ভূখণ্ডে যে বা যারা ঐতিহ্যগতভাবে এখানের স্বীকৃতি বহন করে বা লালন করে ধারণ করে, তাদের জন্য আসলে কাজে আসবে না। আমাদের সেই জায়গাগুলোকে দৃশ্যমান করতে প্রচুর কাজ করতে হবে। বিশেষ করে যে বা যারা পূর্বে দায়িত্ব গ্রহণ করেছিল তাদেরকে আসলে আমাদের মূল্যায়নের শতকরা পরিমাপগুলো অনুধাবন করতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমরা দেখতে পারি যে বিগত সময়ের তিন তিনবার নেতৃত্ব দানকারী একটি দলের প্রধান বিএনপি চেয়ারপারসন জনাব খালেদা জিয়া, তো তার যে এই দুরবস্থা, এই দুরবস্থার ভিত্তিতে এই যে আমাদের অগোছালো তথ্য সন্ত্রাস চলছে বিভিন্নভাবে, সেগুলোর তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি। তো আমাদের আসলে ভাবতে হবে, দায়িত্বশীলরা কি মাছি মারছে?
জি,
তাদের এই মাছি মারার দিনগুলো শেষ করতে হবে। আমাদের উপলব্ধি গণসচেতনতার মাধ্যমে আমাদেরকে সেই জায়গাগুলো দেখাতে হবে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আমরা আলোচনা এখানে শেষ করছি। আমাদের ঢাকা মহানগর অফিস বিজয়নগর, এখান থেকে আমরা কথা বলছি এবং প্রতিদিনই আমাদের এই ঢাকা মহানগর অফিসে একবার করে আসা হবে এবং কোনো না কোনো বিষয় নিয়ে আমরা কোনো কোনো রাজনৈতিক দলকে নিয়ে কারো কারো নেতৃবৃন্দের বক্তব্য, তাদের মতামত তুলে ধরবার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
আপনার লাস্ট কথাটা ভালো লাগে।